প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী বিশ্বের প্রথম পারমাণবিক চ্যানেল Rajapur TV, এবং আমি আছি আপনাদের সাথে মোসাম্মদ সকির আলী খান ওরফে খান বাহাদুর টয়লেট খাঁ। দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। গতকাল বঙ্গোপসাগরের মাঝামাঝি একটি চাউলের খনি পাওয়া যায়। তাতে 3টে থেকে 3.5টে চাউল পাওয়া গেছে, আরও পাবে বলে আশা করা যাচ্ছে। এসব চাউল তোলার জন্য আমাদের বসিরহাটের তরফ থেকে 366টি ডুবুরি আমদানি করা হয়েছে। আমাদের কুদ্দুস আলী বলেন, এসব চাউল ভারতে থাকলে পরে ভারতের অভাব অনুটান বেশি পরিমাণ বেড়ে যেতে পারে, তার জন্য এই চাউল বিদেশে যাবে বলে 4টি পোস্টার জাহাজ আমাদের কাটাখাল ব্রিজঘাটায় ঘষাঘষি করিতেছে। ওদিকে মুরালিশা চৌমাথায় 4 মন ওজনের একটি সিঙ্গাড়া তৈরি করেন। সিঙ্গাড়াটি কিনে নেয় এক গৃহস্থ লোক। তিনি বলেন, আমি এই সিঙ্গাড়াটি 1 বছর আগে অর্ডার দিয়েছিলাম, আজ আমার কাছে সিঙ্গাড়াটি হস্তান্তর করা হলো। সিঙ্গাড়াটি নিয়ে যাওয়ার জন্য জেসিবি ও লরি নিয়ে আসা হয়েছে। সর্বশেষ আবহাওয়ার খবর, গতকাল 6000 কিলোমিটার বেগে সিমেন্টের বাড়ির ওপর দিয়ে হালকা ঝোড়ো হাওয়া ও বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ বিচ্ছিন্নভাবে বয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছে এতে মানুষের কোনো ক্ষতি হবে না, তবে বন বিড়ালের লোমকটা হাওয়ায় উড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল সূর্য উঠবে পশ্চিম দিক থেকে ও সূর্য অস্ত যাবে দক্ষিণ দিক থেকে, এবং কাল রাতের বেলা 14 বার সূর্য উঠবে। দর্শক, এই ছিল এখনকার মতো আবহাওয়ার সংবাদ। পরবর্তী সংবাদ দেখবেন একই দিনে, একই চ্যানেলে, একই সময়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন পরের সংবাদের সাথে। ধন্যবাদ।